আসসালামু আলাইকুম। বাংলাদেশে একজন নেত্রী আছে যার আপোষহীন মনোভাব তাকে করেছে বাংলাদেশের আপামর জনতার আপোষহীন নেত্রী। 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়, তিনি কিন্তু কারোর সাথে আপোষ করেন নাই। তার স্বামী রণাঙ্গনে যখন যুদ্ধ করছিল, তিনি কিন্তু পাকিস্তান সেনা কর্মকর্তাদের সাথে আপোষ করে সেনা ছাউনিতে থাকেন নাই বা ক্যান্টনমেন্টে থাকেন নাই। 1972 সালে যখন তার স্বামী তাকে আর ঘরে নিতে চাচ্ছিল না বা সংসার করতে চাচ্ছিল না, তখন তিনি কিন্তু বঙ্গবন্ধুর মধ্যস্থতায় আপোষ করে স্বামীর ঘর করেননি। 1981 সালে যখন তার স্বামী নিহত হয়, তখন কিন্তু তিনি জেনারেল এরশাদের সাথে আপোষ করে মাত্র 1 টাকায় ক্যান্টনমেন্টের অভ্যন্তরে 10 বিঘার বাড়ি নেন নাই এবং স্বামীর হত্যার বিচারের দাবি থেকে সরে আসেন নাই। 1991 সালে যখন নির্বাচন অনুষ্ঠিত হয়, বিচারপতি শাহাবুদ্দিনের সাথে কিন্তু তিনি আপোষ করে মাত্র 1% ভোটের ব্যবধানে আওয়ামী লীগকে পরাজিত করে সরকার গঠন করেন নাই। 2001 সালের ইলেকশনে তিনি কিন্তু 40.90% ভোট নিয়ে সরকার গঠন করেন নাই, যেখানে তার বিপরীতে প্রধান বিরোধী দল আওয়ামী লীগ পেয়েছিল মাত্র 40.13% ভোট। 2001 থেকে 2006 সালের সময়ের ভিতর নানা রূপ যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছিল, তিনি কিন্তু কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে আপোষ করেন নাই, যার কারণে তার সময় কিন্তু 21শে আগস্ট কোনো গ্রেনেড হামলা হয় নাই। 2001 থেকে 2006 সাল পর্যন্ত তার এই আপোষহীন শাসনের কারণে দেশ এক স্বর্ণযুগে পৌঁছে গিয়েছিল। তার সময় তার এই আপোষহীনতার মনোভাবের কারণে বাংলাদেশ কিন্তু পাঁচ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয় নাই। যখন 1-11 সরকার গঠিত হলো, তখন কিন্তু তিনি কোনো আপোষ করেন নাই কিংবা কোনো পাতানো তত্ত্বাবধায়ক সরকার গঠন করার চেষ্টা করেন নাই, যার কারণে 1-11 সরকার গঠন করলো ফখরুদ্দিন মহিউদ্দিন। ফখরুদ্দিন মহিউদ্দিনের সময় তিনি কিন্তু তার ছেলের জন্য কোনো প্রকার মুচলেকা দিয়ে তার ছেলের অপকর্ম ঢাকতে চেষ্টা করেন নাই এবং ছেলের রাজনীতি না করার মুচলেকার মধ্যস্থতা করে ছেলেকে বিদেশে পাঠান নাই। তার এই যে এইসব আপোষহীন মন মানসিকতা তাকে আজ অনন্য চূড়ায় নিয়ে গেছে। তিনি কখনো আপোষ করে রাজাকারদের গাড়িতে কিন্তু পতাকা দেন নাই। তিনি কিন্তু কখনো আপোষ করে তার স্বামীর হত্যাকারীদের ক্ষমা করেন নাই সামান্য কোনো বাড়ির বিনিময়ে। তার এই আপোষহীন মনোভাবতা বা মনোভাব আজ তাকে করেছে বাংলাদেশ আপামর জনগণের আপোষহীন নেত্রী হিসাবে তাকে করেছে প্রতিষ্ঠিত। তিনি পেয়েছেন পূর্ণতা। সেই আপোষহীন নেত্রী আজ অসুস্থ কিংবা মারা গেছেন, তার জন্য রইল শুভকামনা যাতে তিনি মারা গেলেও সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের মাঝে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।